আপনার সন্তান কি বেশিক্ষণ পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছে না? বারবার মনোযোগ ছুটে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা তিনটি বিজ্ঞানভিত্তিক পদ্ধতি শেয়ার করব যা আপনার শিশুর মনোযোগ ধরে রাখতে সাহায্য করতে পারে। Number 1, pomodoro technique. এটি একটা বিজ্ঞানভিত্তিক টেকনিক। এই পদ্ধতিতে একটানা 25 মিনিট পড়ার পরে 5 মিনিটের ছোট্ট একটা বিরতি নিতে হয় এবং পরপর 4টি সাইকেল এভাবে কমপ্লিট হওয়ার পরে 30 থেকে 35 মিনিটের লম্বা একটা বিরতি নেওয়ার পরে পুনরায় সাইকেলটা শুরু করতে হয়। এই বিরতিতে পড়াশোনা রিলেটেড কিছু থাকবে না, সম্পূর্ণ ভিন্নধর্মী কাজ হবে। সেখানে একটু চা খাওয়া হতে পারে, কারোর সাথে গল্প করা হতে পারে, একটু হাঁটাহাঁটি করা হতে পারে। এই পদ্ধতিতে পড়াশোনা করলে দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখা যায় এবং স্মৃতি ধারণের ক্ষেত্রেও এটা দুর্দান্ত কাজ করে। Number 2, study zone and time. এই পদ্ধতিতে নির্দিষ্ট একটি প্লেস ঠিক করা এবং প্রতিদিন সেখানেই পড়াশোনা করা এবং সেখানে অন্য কোনো কাজ না করা এবং কিছু নির্দিষ্ট টাইম ঠিক করা এবং ওই টাইমে প্রতিদিন পড়তে বসা ওই প্লেসে। এতে করে আমাদের ব্রেন হ্যাবিচুয়েট হয়ে যায় এবং এর ফলে যখন ওই নির্দিষ্ট সময়গুলো আসে এবং ওই নির্দিষ্ট জায়গায় আমরা যাই, তখন আমাদের ব্রেন রেডি থাকে পড়াশোনা করার জন্য এবং এর ফলে আমরা দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারি। নাম্বার 3, দুশ্চিন্তা পার্কিং। এই পদ্ধতিটা শুনতে যেমন ইন্টারেস্টিং, অ্যাপ্লাই করাটাও ইন্টারেস্টিং। আমরা স্বাভাবিকভাবেই পড়তে বসলে রাজ্যের সব চিন্তা আমাদের মাথায় চলে আসে, আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারি না। এই ক্ষেত্রে জাস্ট ছোট্ট একটা কাজ, যে চিন্তাটা আসলো ছোট্ট করে একটা নোটপ্যাডে লিখে ফেলা এবং নোটপ্যাডটি দূরে সরিয়ে রাখা। এর ফলে আমাদের ব্রেন রিল্যাক্স অনুভব করে এবং পড়াশোনায় মনোযোগ ধরে রাখাটা সহজ হয়। এই তিনটি পদ্ধতি যদি আপনি নিয়মিত আপনার সন্তানকে প্র্যাকটিস করান, তাহলে আশা করা যায় তার মনোযোগ সরে যাওয়ার সমস্যাটি দূর হয়ে যাবে। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা চান, তাহলে আমাদের ফেসবুকে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকতে পারেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।